TNZ limited, Mahmud group সহ যেসব মালিকদের কাছে শ্রমিকদের বকেয়া মজুরি রয়েছে তা আগামী ২৮ মের মধ্যে পরিশোধের নির্দেশ দিয়েছেন শ্রম ও কর্মসংস্থান এবং নৌ পরিবহন মন্ত্রণালয়ের উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর এম সাখাওয়াত হোসেন। নির্ধারিত সময়ের মধ্যে বেতন পরিশোধ না হলে মালিকদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলে তিনি হুঁশিয়ারি দিয়েছেন। ২১ মে সচিবালয়ে অনুষ্ঠিত এক বৈঠক শেষে উপদেষ্টা বলেন, হয় পাওনা পরিশোধ করতে হবে, না হলে জেলে যেতে হবে। মামলার মুখোমুখি মালিকরা যদি বিদেশে পালিয়ে থাকেন তবে রেড অ্যালার্ট জারি করা হবে। তিনি জানান, ইতোমধ্যে শ্রম আদালতে ৫ জন মালিকের বিরুদ্ধে মামলা করা হয়েছে এবং আরও মামলা প্রক্রিয়াধীন। কারোর সঙ্গে কোনো আপোষ করা হবে না। মালিকদের দেশের বাইরে তো নয়ই, ঢাকার বাইরেও যেতে দেওয়া হবে না যদি বেতন পরিশোধ না করেন, বলেন তিনি। ঈদুল আজহা সামনে রেখে নৌ চলাচল নিরাপদ রাখতে নেওয়া হয়েছে নানা পদক্ষেপ। উপদেষ্টা জানান, জুনের ৫ তারিখ থেকে প্রতিটি লঞ্চে থাকবে ৪ জন অস্ত্রধারী আনসার সদস্য। ঈদের ৩ দিন আগে থেকে এবং পরবর্তী ৭ দিন ব্ল্যাকহেড চলাচল বন্ধ থাকবে। পাশাপাশি রাতের বেলায় স্পিডবোট চলাচল নিষিদ্ধ থাকবে। বুড়িগঙ্গা নদী দিয়ে লঞ্চ চলাচলের সময় গতি নিয়ন্ত্রণ, ওভারলোডিং নিষেধাজ্ঞা, ছাদে যাত্রী না তোলা এবং পাল্লা দিয়ে চলার বিরুদ্ধে কড়াকড়ি আরোপের কথাও জানান উপদেষ্টা। এছাড়া রৌমারী থেকে চিলমারী রুটে পরীক্ষামূলকভাবে দুটি ফেরি চালু হয়েছে, যা আনুষ্ঠানিকভাবে কাল থেকে চলবে বলে জানান তিনি। এই রুটটি চালু হলে জামালপুরের সঙ্গে যোগাযোগ সহজ হবে এবং প্রায় ১০০ কিলোমিটার পথ সাশ্রয় হবে।